প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দয়ার কথা। তিনি দয়া করে আমাদের জন্য যে আচার্য পরম্পরা রেখে দিয়েছেন, তা আমাদের যে কত দিক থেকে আমরা সাপোর্ট পাই, আমরা শান্তি পাই, তা বলা যায় না। আজকে ভারতবর্ষের সমস্ত দিক থেকে, সাহিত্য থেকে, বিজ্ঞান থেকে, সমাজ থেকে, যে যেদিকেই অবনতি হোক না কেন, সব কিছুর সমাধান সবাই তার কাছে যায়, গিয়ে সেই সমাধান খোঁজেন এবং তিনি অত্যন্ত সুন্দরভাবে সব কিছুর সমাধান করে দেন। মানুষের দুঃখ শোক লেগেই থাকে সব সময়। বাড়িতে দুঃখ নেই, শোক নেই, অসুখ নেই, এটা এরকম পরিবার খুব কম মেলে। কিন্তু এই অসহায় অবস্থা কোথায় গিয়ে তারা শান্তি পাবে? তারা যায় আচার্যদেবের কাছে। শ্রী শ্রী ঠাকুরের আচার্য পরম্পরা, তিনি সব কিছু দিয়ে তার আদর যত্ন, যুক্তি, বিশ্বাস, ভক্তি সব কিছু দিয়ে তিনি বুঝিয়ে দেন তিনি আছেন আমাদের পাশে। এরকমই একটি পরিবার, তা সেই পরিবারটা ছিল ঋত্বিকের পরিবার। সভাপতি ঋত্বিক ছিলেন তিনি। তিনি গত হয়েছেন, পরিবার পুরো ভেঙে পড়েছে, তাদের পরিবারের বটগাছ ভেঙে গেছে। তাই তারা কি করবে, অসহায় হয়ে আচার্যদেবের কাছে এসছেন। বাড়ির প্রায় সবাই এসছেন। তারা নিবেদন করলো যে তার বাড়ির যিনি ঋত্বিক ছিলেন তিনি দীর্ঘদিন ঠাকুরের কাজ করেছেন, সদ্যগত হয়েছেন। তাঁর স্ত্রী, পুত্র, পুত্রবধূ, নাতি নাতনিরা সকলে এসেছেন আচার্যদেবের কাছে এবং দণ্ড পাঞ্জা সব হাতে নিয়ে এসেছেন, জমা দিবেন। প্রণাম নিবেদন করেই সেই পরিবারের বৃদ্ধা মা অঝোরে কাঁদতে লাগলেন, বলতে লাগলেন, আজ্ঞে আমাদের পরিবারের যিনি বটগাছ ছিলেন তিনি চলে গেলেন, আমরা এখন কি করে থাকব, কি নিয়ে থাকব, আমরা কি এগোতে পারবো? পরম পূজ্যপাদ Acharyadev বললেন, সব সময় এগোবে, একদম পারবে। আমাদের চোখ দুটো তো এই জন্যই সামনের দিকে আছে। প্রত্যেকটা পরিবারের একটা করে পরিচয় আছে যে এই পরিবারটা ভালো, এরা মন্দ, এরা বদমাশ, এরা ভক্ত, এরকম করে এক একটা সামাজিক পরিচয় থাকে। তো সেরকম তোমাদের যিনি বাড়ির যিনি কর্তা, তার জন্য তোমাদের পরিবারের পরিচয়টা হলো এরা ঠাকুরের মানুষ, ঠাকুর নিয়ে চলে। তাহলে এখন আমার কাজ হচ্ছে এই পরিচয়টাকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা কেউ একসাথে জন্মাইনি, চলে যাওয়াটাও একসাথে হবে না, কেউ আগে কেউ পরে যাবে। কিন্তু যারা রয়ে গেল তারা সব সময় ওই যে একসাথে কাটানো টাইম পিরিয়ডটার ভালো ভালো মুহূর্তগুলো সেটাকে আগলে বাঁচবে, তা ভেবে আরও কাজে উদ্বুদ্ধ হবে। এই সুখস্মৃতিগুলো জাগলেই আবার কর্মের জন্য উন্মাদনা তৈরি হয় যে না, আমিও আমার দায়িত্বটাকে কাঁধে তুলে নিয়ে তেমনভাবেই চলব। শোকের মধ্যে আসলে কোনো ভালোবাসার গল্প নেই। শোকে আমার মায়া থাকে, আমি চাই তাকে ফিরে পেতে, আমি তাকে চাই আবার শরীরী রূপে। আমি আজকে বাড়িতে আছি, কাল যদি কোথাও চলে যাই, দুটোর মধ্যে যে অন্তরটা, তাতে কোথাও কি শোকের পরিসর আছে? তাহলে আজকে তিনি যদি গোটা জীবন কাজ করে এখন ঠাকুরের কাছে গিয়ে থাকেন, তাতে আমি শোক করছি কেন? ধরা যাক মেয়ে যখন শ্বশুরবাড়ি চলে আসে, বাপের বাড়ির সাথে তার কোনো যোগাযোগ থাকে না বা ক্ষীণ হয়ে যায়। অনেক বছর পর বাবা মারা যায়, খবর পায়, তখন সে কাঁদ কেঁদে ওঠে। তার মানে থাকা আর না থাকার মধ্যে ওই যে শরীরের গল্প, সে তো বাবার সাথে ছিল না, তবুও সে কাঁদে এই ভেবে যে সে আর তার বাবাকে সশরীরে দেখতে পাবে না। শরীরকে তো চিরকাল ছুঁয়ে থাকা যায় না, তাই আমাদের কর্মের দিক দিয়ে তাকে তাকাতে হয়। তিনি যেভাবে করে গেছেন, যা করে গেছেন, সেটার মধ্যে আমি যুক্ত থাকব। একমাত্র তার মধ্য দিয়েই আমরা তাকে ছুঁয়ে ছুঁয়ে থাকতে পারবো। Acharyadev আরও বলছেন, আর শোকের কোনো সান্ত্বনা নেই, কোনো কিছুর বিনিময়েই শোককে তাড়ানো সম্ভব নয়। একমাত্র যুক্তি দিয়েই মনের পথটাকে বদলে দিতে হয়, তখন সে কর্মমুখী হয়ে উঠতে পারে। এটার নাম জীবন। আর একটা কথা, তার চলে যাওয়ার আগে শারীরিক অসুস্থতার পরিবার সব সময় যুদ্ধ করেছে, লড়াই করেছে তাকে সুস্থ করতে, বাঁচিয়ে রাখতে। তাই বলে আজকে তিনি নেই বলে কাপুরুষের মতন থেমে যাব না। আমরা সবাই মিলে আবার যুদ্ধ করব, এগিয়ে যাব, তার স্মৃতিটা নিয়ে আনন্দে বাঁচব। কি পারবে না? তোমরা সবাই হেরে যাবে না যুদ্ধ করবে? তখন শোকস্তব্ধ গোটা পরিবার স্থাণুবৎ হয়ে শুনছিল কথাগুলো। শোকোচ্ছ্বাসের যে ভাব নিয়ে তারা কিছু পূর্বেই বিহ্বল হয়ে উঠেছিল, Acharyadev এর মন প্রাণ মাতানো কথায় তাদের চোখ মুখে সে ভাব বদলে গিয়ে প্রকাশ পেল প্রতিজ্ঞা আর প্রত্যয়ের সুস্পষ্ট আভাস। নাটমণ্ডপে চারপাশে নিত্যদিনের পরিচিত ছবি এইভাবে বিরাজমান। সবাই একমুখী ভাব নিয়ে শুনছেন Acharyadev এর জীবন সন্দীপী বাক্যরাজি। কত ঘটনা শোনা যায় প্রতিদিন প্রতিনিয়ত। এইভাবে প্রত্যেকটা পরিবারের পাশে Acharyadev মায়ের মতো, আচার্যের মতো দাঁড়ান এবং তাদের সমস্ত দুঃখকে দূর করে আবার এগিয়ে যাওয়ার সংকল্পে ব্রতী করান। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আমি এখানেই শেষ করছি।